নভেম্বর দু রবিবার। মাত্র তিন মিনিটের মধ্যে ত্রিপুরার পঁচিশটি বড় তাজা খবর দেখতে চোখ রাখুন আমাদের এই ভিডিওটিতে। খবর শুরু করার আগে যদি আপনি এখনও আমাদের Aaj Tak ত্রিপুরা চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওটি লাইক করতে ভুলবেন না এবং কমেন্টে জানান আপনি ত্রিপুরার কোন জেলা থেকে আমাদের নিউজ দেখছেন। তাহলে চলুন দেরি না করে এক নজরে জেনে নেই ত্রিপুরার জেলাভিত্তিক পঁচিশটি তাজা খবর ননস্টপ। ত্রিপুরার বিরোধী দলগুলি বলেছে, যদি বৈঠকের মাধ্যমে উপজাতি সম্প্রদায়ের অধিকার আদায় করা যায়, তাহলে তেইশ অক্টোবর রাজ্য ধর্মঘট থেকে রাজ্যের শান্তির পরিবেশ ভঙ্গ করার দরকার ছিল না। ব্যক্তি স্বার্থে সাধারণ জনগণের হেস্তনাশ শিকার। ত্রিপুরা বিজেপি দশ নভেম্বর থেকে রাজ্যব্যাপী ঐক্য মিছিল শুরু করেছে। আগরতলায় মুখ্যমন্ত্রী উদ্বোধনী অনুষ্ঠানে অংশ নেবেন। পশ্চিম ত্রিপুরায় উজ্জয়ন্তা প্রাসাদ থেকে হাপনিয়া মেলা গ্রাউন্ড পর্যন্ত প্রথম ঐক্য মিছিল আয়োজনের ঘোষণা করা হয়েছে। রাজ্য বিজেপি দশ নভেম্বর প্রতিটি সাংগঠনিক জেলায় আট দশ কিমি দীর্ঘ ঐক্য পদযাত্রার কর্মসূচি ঘোষণা করেছে। ঐক্য মিছিলের সঙ্গে দশ নভেম্বর আগরতলায় স্বচ্ছ ভারত অভিযানের মতো সামাজিক কর্মসূচিও পালন করা হবে। মুখ্যমন্ত্রী রাজ্যের ঐক্য মিছিলের পতাকা উত্তোলন করে দলীয় লক্ষ্য ও উন্নয়ন ভাবনা তুলে ধরবেন। ত্রিপুরা সিআইটিইউ দশ নভেম্বর আগরতলায় শ্রমিক অধিকার ও নিরাপত্তা দাবিতে বিশাল জনসভা আয়োজনের ঘোষণা দিয়েছে। সিআইটিইউর দশ নভেম্বরের সমাবেশে শ্রমিকদের মজুরি বৃদ্ধি ও চাকরির নিশ্চয়তার দাবি প্রধান বিষয় হবে। দশ নভেম্বর আগরতলার ফ্রিডম পার্ক সহ বিভিন্ন স্থানে রাজনৈতিক ও সামাজিক অনুষ্ঠান আয়োজনের সূচি প্রকাশ করা হয়েছে। কংগ্রেস অভিযোগ করেছে, বিজেপি দেড়শোতম বার্ষিকীর অনুষ্ঠানকে রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করছে এবং দশ নভেম্বর প্রতিবাদ জানিয়েছে। রাজ্য কংগ্রেস সভাপতি দশ নভেম্বর বিজেপির উন্নয়ন নীতির বিরুদ্ধে প্রশ্ন তুলে দলীয় বৈঠকে বক্তৃতা দিয়েছেন। ঐক্য মিছিলের সঙ্গে বিজেপি কর্মীরা দশ নভেম্বর সদস্য সংগ্রহ ও জনসংযোগ কর্মসূচিও চালু করেছেন। দশ নভেম্বর দলীয় নেতারা আগাম টিটিএ এডিসি নির্বাচনের কৌশল চূড়ান্ত করতে সাংগঠনিক বৈঠক করেছেন। বিভিন্ন জেলায় দশ নভেম্বরের কর্মসূচিকে ঘিরে পুলিশ ও প্রশাসন নিরাপত্তা জোরদার করেছে। দশ নভেম্বরের সভাগুলিতে আদিবাসী উন্নয়ন সংক্রান্ত নতুন পরিকল্পনা ও প্রতিশ্রুতি ঘোষণা করা হয়েছে।
বিরোধীরা দশ নভেম্বরের সভাগুলিতে গণতান্ত্রিক প্রক্রিয়া রক্ষার দাবি জানিয়ে পর্যবেক্ষণ করেছে। দশ নভেম্বরের অনুষ্ঠান চলাকালীন আগরতলা শহরে যানজট ও রাস্তা পরিবর্তনের সাময়িক ব্যবস্থা নেওয়া হয়। স্থানীয় সংবাদ মাধ্যম দশ নভেম্বরের প্রধান প্রধান অনুষ্ঠান সরাসরি সম্প্রচার করে জনগণকে তথ্য দিয়েছে। দশ নভেম্বর রাজনৈতিক নেতারা স্থানীয় জনগণের সঙ্গে যোগাযোগ করে উন্নয়ন প্রকল্পের বিষয়ে মতবিনিময় করেছেন। রাজ্য সরকার দশ নভেম্বরের প্রকাশ্য অনুষ্ঠানের জন্য স্বাস্থ্য ও জরুরি পরিষেবা প্রস্তুত রেখেছিল। বিজেপি দশ November One India Best India, One Tripura Best Tripura বার্তা তুলে ধরেছে। ঐক্য মিছিলে যুব ও ছাত্র সংগঠনগুলিকে যুক্ত করে সাংস্কৃতিক ঐক্যের কর্মসূচিও পালন করা হয়। দশ নভেম্বর প্রশাসন কোভিড ও স্বাস্থ্যবিধি মানা হচ্ছে কিনা তা পর্যবেক্ষণ করেছে। দশ নভেম্বরের শেষে শাসক ও বিরোধী উভয় দল সংবাদ মাধ্যমে নিজেদের বক্তব্য ও দাবি প্রকাশ করেছে। দশ নভেম্বরের সভাগুলিতে স্থানীয় নেতা নেত্রীরা কর্মসংস্থান, শিক্ষা ও অবকাঠামো উন্নয়নকে অগ্রাধিকার হিসেবে উল্লেখ করেছেন। দশ নভেম্বরের রাজনৈতিক তৎপরতায় রাজ্যের আসন্ন নির্বাচনী রাজনীতি নিয়ে নতুন বিতর্ক শুরু হয়েছে। যদি ভিডিওটি ইনফরমেটিভ লেগে থাকে, সবাই লাইক, শেয়ার করবেন ও ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ও আপনি ত্রিপুরার কোন জেলা থেকে দেখছেন, কমেন্টে লিখতে ভুলবেন না। নমস্কার বন্ধুরা, আজ দশ নভেম্বর দু রবিবার। মাত্র তিন মিনিটের মধ্যে ত্রিপুরার পঁচিশটি বড় তাজা খবর দেখতে চোখ রাখুন আমাদের এই ভিডিওটিতে। খবর শুরু করার আগে যদি আপনি এখনও আমাদের Aaj Tak ত্রিপুরা চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওটি লাইক করতে ভুলবেন না এবং কমেন্টে জানান আপনি ত্রিপুরার কোন জেলা থেকে আমাদের নিউজ দেখছেন। তাহলে চলুন, দেরি না করে এক নজরে জেনে নেই ত্রিপুরার জেলাভিত্তিক পঁচিশটি তাজা খবর ননস্টপ। ত্রিপুরার বিরোধী দলগুলি বলেছে, যদি বৈঠকের মাধ্যমে উপজাতি সম্প্রদায়ের অধিকার আদায় করা যায়, তাহলে তেইশ অক্টোবর রাজ্য ধর্মঘট থেকে রাজ্যের শান্তির পরিবেশ ভঙ্গ করার দরকার ছিল না। ব্যক্তি স্বার্থে সাধারণ জনগণের হেস্তনার শিকার। ত্রিপুরা বিজেপি দশ নভেম্বর থেকে রাজ্যব্যাপী ঐক্য মিছিল শুরু করেছে।
আগরতলায় মুখ্যমন্ত্রী উদ্বোধনী অনুষ্ঠানে অংশ নেবেন। পশ্চিম ত্রিপুরায় উজ্জয়ন্তা প্রাসাদ থেকে হাপনিয়া মেলা গ্রাউন্ড পর্যন্ত প্রথম ঐক্য মিছিল আয়োজনের ঘোষণা করা হয়েছে। রাজ্য বিজেপি দশ নভেম্বর প্রতিটি সাংগঠনিক জেলায় আট দশ কিমি দীর্ঘ ঐক্য পদযাত্রার কর্মসূচি ঘোষণা করেছে। ঐক্য মিছিলের সঙ্গে দশ নভেম্বর আগরতলায় স্বচ্ছ ভারত অভিযানের মতো সামাজিক কর্মসূচিও পালন করা হবে। মুখ্যমন্ত্রী রাজ্যের ঐক্য মিছিলের পতাকা উত্তোলন করে দলীয় লক্ষ্য ও উন্নয়ন ভাবনা তুলে ধরবেন। ত্রিপুরা সিআইটিইউ দশ নভেম্বর আগরতলায় শ্রমিক অধিকার ও নিরাপত্তা দাবিতে বিশাল জনসভা আয়োজনের ঘোষণা দিয়েছে। সিআইটিইউর দশ নভেম্বরের সমাবেশে শ্রমিকদের মজুরি বৃদ্ধি ও চাকরির নিশ্চয়তার দাবি প্রধান বিষয় হবে। দশ নভেম্বর আগরতলার ফ্রিডম পার্ক সহ বিভিন্ন স্থানে রাজনৈতিক ও সামাজিক অনুষ্ঠান আয়োজনের সূচি প্রকাশ করা হয়েছে। কংগ্রেস অভিযোগ করেছে, বিজেপি দেড়শোতম বার্ষিকীর অনুষ্ঠানকে রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করছে এবং দশ নভেম্বর প্রতিবাদ জানিয়েছে। রাজ্য কংগ্রেস সভাপতি দশ নভেম্বর বিজেপির উন্নয়ন নীতির বিরুদ্ধে প্রশ্ন তুলে দলীয় বৈঠকে বক্তৃতা দিয়েছেন। ঐক্য মিছিলের সঙ্গে বিজেপি কর্মীরা দশ নভেম্বর সদস্য সংগ্রহ ও জনসংযোগ কর্মসূচিও চালু করেছেন। দশ নভেম্বর দলীয় নেতারা আগাম টিটিএএডিসি নির্বাচনের কৌশল চূড়ান্ত করতে সাংগঠনিক বৈঠক করেছেন। বিভিন্ন জেলায় দশ নভেম্বরের কর্মসূচিকে ঘিরে পুলিশ ও প্রশাসন নিরাপত্তা জোরদার করেছে। দশ নভেম্বরের সভাগুলিতে আদিবাসী উন্নয়ন সংক্রান্ত নতুন পরিকল্পনা ও প্রতিশ্রুতি ঘোষণা করা হয়েছে। বিরোধীরা দশ নভেম্বরের সভাগুলিতে গণতান্ত্রিক প্রক্রিয়া রক্ষার দাবি জানিয়ে পর্যবেক্ষণ করেছে। দশ নভেম্বরের অনুষ্ঠান চলাকালীন আগরতলা শহরে যানজট ও রাস্তা পরিবর্তনের সাময়িক ব্যবস্থা নেওয়া হয়। স্থানীয় সংবাদ মাধ্যম দশ নভেম্বরের প্রধান প্রধান অনুষ্ঠান সরাসরি সম্প্রচার করে জনগণকে তথ্য দিয়েছে। দশ নভেম্বর রাজনৈতিক নেতারা স্থানীয় জনগণের সঙ্গে যোগাযোগ করে উন্নয়ন প্রকল্পের বিষয়ে মতবিনিময় করেছেন। রাজ্য সরকার দশ নভেম্বরের প্রকাশ্য অনুষ্ঠানের জন্য স্বাস্থ্য ও জরুরি পরিষেবা প্রস্তুত রেখেছিল।
বিজেপি দশ November One India Best India, One Tripura Best Tripura বার্তা তুলে ধরেছে। ঐক্য মিছিলে যুব ও ছাত্র সংগঠনগুলিকে যুক্ত করে সাংস্কৃতিক ঐক্যের কর্মসূচিও পালন করা হয়। দশ নভেম্বর প্রশাসন কোভিড ও স্বাস্থ্যবিধি মানা হচ্ছে কিনা তা পর্যবেক্ষণ করেছে। দশ নভেম্বরের শেষে শাসক ও বিরোধী উভয় দল সংবাদ মাধ্যমে নিজেদের বক্তব্য ও দাবি প্রকাশ করেছে। দশ নভেম্বরের সভাগুলিতে স্থানীয় নেতা নেত্রীরা কর্মসংস্থান, শিক্ষা ও অবকাঠামো উন্নয়নকে অগ্রাধিকার হিসেবে উল্লেখ করেছেন। দশ নভেম্বরের রাজনৈতিক তৎপরতায় রাজ্যের আসন্ন নির্বাচনী রাজনীতি নিয়ে নতুন বিতর্ক শুরু হয়েছে। যদি ভিডিওটি ইনফরমেটিভ লেগে থাকে, সবাই লাইক, শেয়ার করবেন ও ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ও আপনি ত্রিপুরার কোন জেলা থেকে দেখছেন, কমেন্টে লিখতে ভুলবেন না। নমস্কার বন্ধুরা, আজ দশ নভেম্বর দু রবিবার। মাত্র তিন মিনিটের মধ্যে ত্রিপুরার পঁচিশটি বড় তাজা খবর দেখতে চোখ রাখুন আমাদের এই ভিডিওটিতে। খবর শুরু করার আগে যদি আপনি এখনও আমাদের Aaj Tak ত্রিপুরা চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওটি লাইক করতে ভুলবেন না এবং কমেন্টে জানান আপনি ত্রিপুরার কোন জেলা থেকে আমাদের নিউজ দেখছেন। তাহলে চলুন, দেরি না করে এক নজরে জেনে নেই ত্রিপুরার জেলাভিত্তিক পঁচিশটি তাজা খবর ননস্টপ। ত্রিপুরার বিরোধী দলগুলি বলেছে, যদি বৈঠকের মাধ্যমে উপজাতি সম্প্রদায়ের অধিকার আদায় করা যায়, তাহলে তেইশ অক্টোবর রাজ্য ধর্মঘট ডেকে রাজ্যের শান্তির পরিবেশ ভঙ্গ করার দরকার ছিল না। ব্যক্তি স্বার্থে সাধারণ জনগণের হেস্তনার শিকার। ত্রিপুরা বিজেপি দশ নভেম্বর থেকে রাজ্যব্যাপী ঐক্য মিছিল শুরু করেছে। আগরতলায় মুখ্যমন্ত্রী উদ্বোধনী অনুষ্ঠানে অংশ নেবেন। পশ্চিম ত্রিপুরায় উজ্জয়ন্তা প্রাসাদ থেকে হাপনিয়া মেলা গ্রাউন্ড পর্যন্ত প্রথম ঐক্য মিছিল আয়োজনের ঘোষণা করা হয়েছে। রাজ্য বিজেপি দশ নভেম্বর প্রতিটি সাংগঠনিক জেলায় আট দশ কিমি দীর্ঘ ঐক্য পদযাত্রার কর্মসূচি ঘোষণা করেছে। ঐক্য মিছিলের সঙ্গে দশ নভেম্বর আগরতলায় স্বচ্ছ ভারত অভিযানের মতো সামাজিক কর্মসূচিও পালন করা হবে। মুখ্যমন্ত্রী রাজ্যের ঐক্য মিছিলের পতাকা উত্তোলন করে দলীয় লক্ষ্য ও উন্নয়ন ভাবনা তুলে ধরবেন। ত্রিপুরা সিআইটিইউ দশ নভেম্বর আগরতলায় শ্রমিক অধিকার ও নিরাপত্তা দাবিতে বিশাল জনসভা আয়োজনের ঘোষণা দিয়েছে। সিআইটিইউর দশ নভেম্বরের সমাবেশে শ্রমিকদের মজুরি বৃদ্ধি ও চাকরির নিশ্চয়তার দাবি প্রধান বিষয় হবে।
দশ নভেম্বর আগরতলার ফ্রিডম পার্ক সহ বিভিন্ন স্থানে রাজনৈতিক ও সামাজিক অনুষ্ঠান আয়োজনের সূচি প্রকাশ করা হয়েছে। কংগ্রেস অভিযোগ করেছে, বিজেপি দেড়শোতম বার্ষিকীর অনুষ্ঠানকে রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করছে এবং দশ নভেম্বর প্রতিবাদ জানিয়েছে। রাজ্য কংগ্রেস সভাপতি দশ নভেম্বর বিজেপির উন্নয়ন নীতির বিরুদ্ধে প্রশ্ন তুলে দলীয় বৈঠকে বক্তৃতা দিয়েছেন। ঐক্য মিছিলের সঙ্গে বিজেপি কর্মীরা দশ নভেম্বর সদস্য সংগ্রহ ও জনসংযোগ কর্মসূচিও চালু করেছেন। দশ নভেম্বর দলীয় নেতারা আগাম টিটিএএডিসি নির্বাচনের কৌশল চূড়ান্ত করতে সাংগঠনিক বৈঠক করেছেন। বিভিন্ন জেলায় দশ নভেম্বরের কর্মসূচিকে ঘিরে পুলিশ ও প্রশাসন নিরাপত্তা জোরদার করেছে। দশ নভেম্বরের সভাগুলিতে আদিবাসী উন্নয়ন সংক্রান্ত নতুন পরিকল্পনা ও প্রতিশ্রুতি ঘোষণা করা হয়েছে। বিরোধীরা দশ নভেম্বরের সভাগুলিতে গণতান্ত্রিক প্রক্রিয়া রক্ষার দাবি জানিয়ে পর্যবেক্ষণ করেছে। দশ নভেম্বরের অনুষ্ঠান চলাকালীন আগরতলা শহরে যানজট ও রাস্তা পরিবর্তনের সাময়িক ব্যবস্থা নেওয়া হয়। স্থানীয় সংবাদ মাধ্যম দশ নভেম্বরের প্রধান প্রধান অনুষ্ঠান সরাসরি সম্প্রচার করে জনগণকে তথ্য দিয়েছে। দশ নভেম্বর রাজনৈতিক নেতারা স্থানীয় জনগণের সঙ্গে যোগাযোগ করে উন্নয়ন প্রকল্পের বিষয়ে মতবিনিময় করেছেন। রাজ্য সরকার দশ নভেম্বরের প্রকাশ্য অনুষ্ঠানের জন্য স্বাস্থ্য ও জরুরি পরিষেবা প্রস্তুত রেখেছিল। বিজেপি দশ November One India Best India, One Tripura Best Tripura বার্তা তুলে ধরেছে। ঐক্য মিছিলে যুব ও ছাত্র সংগঠনগুলিকে যুক্ত করে সাংস্কৃতিক ঐক্যের কর্মসূচিও পালন করা হয়। দশ নভেম্বর প্রশাসন কোভিড ও স্বাস্থ্যবিধি মানা হচ্ছে কিনা তা পর্যবেক্ষণ করেছে। দশ নভেম্বরের শেষে শাসক ও বিরোধী উভয় দল সংবাদ মাধ্যমে নিজেদের বক্তব্য ও দাবি প্রকাশ করেছে। দশ নভেম্বরের সভাগুলিতে স্থানীয় নেতা নেত্রীরা কর্মসংস্থান, শিক্ষা ও অবকাঠামো উন্নয়নকে অগ্রাধিকার হিসেবে উল্লেখ করেছেন। দশ নভেম্বরের রাজনৈতিক তৎপরতায় রাজ্যের আসন্ন নির্বাচনী রাজনীতি নিয়ে নতুন বিতর্ক শুরু হয়েছে। যদি ভিডিওটি ইনফরমেটিভ লেগে থাকে, সবাই লাইক, শেয়ার করবেন ও ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ও আপনি ত্রিপুরার কোন জেলা থেকে দেখছেন, কমেন্টে লিখতে ভুলবেন না। নমস্কার বন্ধুরা, আজ দশ নভেম্বর দু রবিবার। মাত্র তিন মিনিটের মধ্যে ত্রিপুরার পঁচিশটি বড় তাজা খবর দেখতে চোখ রাখুন আমাদের এই ভিডিওটিতে।
খবর শুরু করার আগে যদি আপনি এখনও আমাদের Aaj Tak ত্রিপুরা চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওটি লাইক করতে ভুলবেন না এবং কমেন্টে জানান আপনি ত্রিপুরার কোন জেলা থেকে আমাদের নিউজ দেখছেন। তাহলে চলুন দেরি না করে এক নজরে জেনে নেই ত্রিপুরার জেলাভিত্তিক পঁচিশটি তাজা খবর ননস্টপ। ত্রিপুরার বিরোধী দলগুলি বলেছে, যদি বৈঠকের মাধ্যমে উপজাতি সম্প্রদায়ের অধিকার আদায় করা যায়, তাহলে তেইশ অক্টোবর।